গুড ইভিনিং প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই চিন্তায় পড়ে গেছো যে প্রাইমারি পরীক্ষার নাম্বার ডিভিশন চেঞ্জ হয়ে গেছে, এখন কি হবে? অর্থাৎ যাদের একাডেমিক স্কোর খুব ভালো ছিল তারা ভাবছে এবার আমাদের কি হবে, আমাদের তো একাডেমিকটা ভালো ছিল বলে একটা ভরসা ছিল যে আমরা ইন্টারভিউটা যদি কোনো মতে দিতে পারি বা একটু ভালো দিলেই আমাদের চাকরিটা সুনিশ্চিত। এখন এই একাডেমিক স্কোর যদি পরিবর্তিত হয় তাহলে তো আমার নাম্বার অনেকটাই, মানে আমি অনেকটা, মানে আমার যে লক্ষ্য, আমার যে মানসিকভাবে একটা চিন্তা ছিল, মানসিক প্রিপারেশান, সেখান থেকে তো আমি সরে আসছি। টেট পরীক্ষা পাশ করলে তার জন্য পাঁচ নম্বর বরাদ্দ ছিল, এবার যে পঁচিশ হয়ে গেছে, আমার তো টাই টাই পাস ছিল নব্বই, বিরানব্বই, তিরানব্বই পেয়ে পাশ করেছিলাম, কিন্তু আমার এখন কি হবে? আমার তো মাধ্যমিকের নাম্বার, উচ্চ মাধ্যমিকের নাম্বার অনেক বেশি ছিল, আমার একাডেমিক স্কোর অন্যদের থেকে অনেক বেশি ছিল, ফলে আমার ইন্টারভিউটা কোনো মতে মানে হলে মোটামুটি হলেও আমার চাকরি পাওয়াটা সুনিশ্চিত ছিল। এখন আমি কি করব? দেখো একটা কথা বলি, যে নতুন নোটিফিকেশান বেরিয়েছে তেরো হাজার চারশো একচল্লিশ রিক্রুটমেন্ট, আমার মনে হয় না যে এই রিক্রুটমেন্টে এরকম একটা নিয়ম কার্যকরী হবে। হয়তো এই নিয়মটা আপকামিং যে পরীক্ষাগুলো হবে সেই পরীক্ষাগুলোর জন্য লাগু হবে। তার কারণ হঠাৎ করে এভাবে নিয়ম লাগু হওয়া এটা মনে হয় না এতটা সম্ভব, এতটা সহজ। যাই হোক, এটা কি হয় এটা তো পরবর্তীতে জানা যাবে, একটু আমাদের ধৈর্য রাখতে হবে যে কি হয় এর ফল। তবে একটা কথা বলি যে প্রাথমিকে যাদের একাডেমিক স্কোর খুব হাই, যারা অনেকটা হীনমন্যতায় পড়ছো বা আমাকে অনেকবার ফোন করেছে অনেকে যে আমাদের স্কোর খুব ভালো ছিল, আঠাশ উনত্রিশ ছিল, আমরা এখন কি করব। আমি তো নব্বই পেয়ে পাশ করেছি, এবার নব্বই পেয়ে পাশ করা মানে তো পঁচিশ, মানে এক প্রাইমারির পাঁচ নাম্বার বাড়িয়ে পঁচিশ করা হয়েছে, আমার নাম্বারটা তাহলে অনেক কমে যাবে। দেখো একটা কথা বলি যে প্রাথমিকের একশোর উপরে ক্যান্ডিডেট নাম্বার পেয়েছে এমন ক্যান্ডিডেটের সংখ্যা কিন্তু খুবই কম। বিশেষ করে এই যে সম্প্রতি রেজাল্ট বেরোলো এই পরীক্ষাতে তো খুবই কম, এবং এর আগে যেটা বাইশে রেজাল্ট বেরিয়েছিল সেখানে কিছুজন পাশ করেছে আছে। তো তার সত্ত্বেও বলবো যে এই সংখ্যাটা কিন্তু একশোর উপরে ক্যান্ডিডেট সংখ্যা, নাম্বার সংখ্যা কিন্তু খুবই কম। সুতরাং দুশ্চিন্তা করার কোনো চিন্তার কারণ নেই বা এটা নিয়ে মাথা ব্যথার কোনো কারণ নেই। তুমি তোমার ইন্টারভিউ, তুমি তোমার ডেমনস্ট্রেশনটা ভালো করে দাও, আশা করি যাই হোক না কেন তুমি পাশ করে যাবে। আর কি হয় এটা জানার জন্য, সঠিকভাবে কি হবে বা হতে চলেছে এটা জানার জন্য আমাদের আরও কয়েকটা দিন সময় নিতে হবে, সময় নিতে হবে, কারণ সঠিক ইনফরমেশানটা জানার জন্য বা সঠিক তথ্যটা জানার জন্য যে আজ আদতে প্রাথমিক পর্ষদ বা প্রাথমিক পর্ষদ সভাপতি কি বলতে চাইছেন বা কি করতে চাইছেন।
তো দুশ্চিন্তা করো না, যা হবে ভালোই হবে। একাডেমিক স্কোর যদি তুলেও দেয় তা সত্ত্বেও তুমি দুশ্চিন্তা করো না, কারণ একশোর উপরে পাওয়া ক্যান্ডিডেটের সংখ্যা অতি অতীব অতীব কম বা নগণ্য বলতে পারো, খুবই কম। ম্যাক্সিমাম ক্যান্ডিডেট নব্বই থেকে একশোর মধ্যে আছে। এবার তুমি যদি এটাকে পার্সেন্টেজে ফেলো দেখবে খুব একটা বেশি ডিফারেন্স তৈরি হচ্ছে না। সুতরাং দুশ্চিন্তা করে তোমরা কেউ কান্নাকাটি করো না, মানে দুশ্চিন্তা করে একেবারে মানে জীবন শেষ হয়ে গেল এরকম ভাবনা চিন্তার কোনো কারণ আমি অন্তত দেখতে পাচ্ছি না। তো এটুকুই বলার ছিল, দুশ্চিন্তা নয়, পজিটিভ থাকো, দেখা যাক কী হয়, দুটো দিন যাক, সঠিকটা নিশ্চয়ই জানা যাবে। এটুকুই বলার ছিল, দুশ্চিন্তা করো না, আবার বললাম।